এই দেশে জন্মেছি, তো এই দেশ আমার জন্য অবশ্যই নিরাপদ, কেন নিরাপদ না? বাট এখন যদি ভালো ভালো কাজের কথা চলে কিংবা প্রডিউসার ডিরেক্টর সবকিছু মিলিয়ে একটা ভালো প্ল্যান করে, তাহলে এখন কেন আমি এই মুহূর্তে শুটিং এ যেতেও দ্বিধাবোধ করবো না।
আমরা আর্টিস্টদেরকে নিয়ে অনেক জায়গায় বিভিন্ন বিক্ষোভ হচ্ছে দেখলাম, যারা হচ্ছে একটা সময় গণহত্যার সাথে যারা যুক্ত ছিলেন বা যারা মদত দিয়েছেন তাদের বিরুদ্ধে নানা রকম কথা হচ্ছে। আমরা যদি খুব স্পেসিফিক বলি, আলো আসবে গ্রুপ নিয়ে অনেক ধরনের কথা হচ্ছে। আপনি একজন শিল্পী হিসেবে আসলে এই বিষয়টা কিভাবে দেখছেন?
আমি এই ব্যাপারে আসলে কোনো কিছু জানি না ভাইয়া। আমি নিজের ফ্যামিলি নিয়ে ব্যস্ত ছিলাম। আপনারা জানেন কিছুদিন আগে আমার মা মারা গেছে, প্রায় ছ মাস হতে চললো, এবং সবকিছু মিলিয়ে আমি এইগুলো নিয়েই ব্যস্ত থাকি, আমার ফ্যামিলি নিয়ে ব্যস্ত থাকি। আমার ভাইয়ের একটা ছেলে আছে, ছোট ছেলে। আমি আমার ফ্যামিলি নিয়ে ব্যস্ত আসলে, এই ব্যাপারে আসলে আমি কোনো কিছু বলতে পারছি না।
নতুন বাংলাদেশ কেমন লাগছে?
আমার সবকিছুই ভালো লাগে, নতুন বাংলাদেশ পুরাতন বাংলাদেশ সবকিছু মিলিয়ে বাংলাদেশকে আমার খুব ভালো লাগে, সো আমার ভালো লাগে, সবকিছু ভালো লাগে।
নতুন যারা দায়িত্ব নিয়েছেন তাদের কি
এখন তো স্বাধীন আছে, কিছু শেয়ার করতে চান কোনো প্রবলেম বা ওই সময় কোনো
কোনো থ্রেট আসছিল কিনা?
না, আমার কাছে যেহেতু আমি কোনো কিছুর সাথে জড়িত ছিলাম না এবং আমার কাছে মনে হয় যে সত্যের পক্ষে থাকাটা জরুরি, সেটা যার পক্ষেই হোক না কেন, যে সত্য তার পক্ষেই থাকা জরুরি। এবং আমি কখনো সুবিধাবাদী লোক ছিলাম না যে এ এই জায়গায় পজিশনে এই ভালো আছে, এর সুবিধা মানে এর সুবিধা গ্রহণ করি, কিংবা এর সুবিধা একটু নেই, কিংবা এ একটু পিছিয়ে আছে ওকে একটু নেগেটিভ ভাবে কথা বলি। আমি এরকম ভাবে আসলে কথা বলতে চাই না। যেটা সত্য সেটাই হওয়া উচিত এবং যেটা সত্য সেটার পক্ষে থাকা উচিত। আর আমি আসলে সবসময় সত্যের পক্ষে থাকতে পছন্দ করি।
আর্টিস্ট যারা আছে তাদের কি আসলে রাজনীতিতে আসা উচিত কিনা?
এটা যার যার পার্সোনাল ব্যাপার। আমার কাছে মনে হয় না যে আমি এটার জন্য, এটা বলার জন্য যোগ্যতা কোনো যোগ্যতা রাখি, এটা যার যার পার্সোনাল ব্যাপার।
সামনে দুর্গাপুজো, দুর্গাপুজো নিয়ে পরিকল্পনা,
আর নতুন উপদেষ্টা যারা আছেন বা যারা দায়িত্ব নিয়েছেন তাদের কাছে সিনেমার জন্য কিছু চাইবেন কিনা?
সিনেমার জন্য তো অনেক কিছু চাইবো। আমি চাইবো যে সিনেমা হল অনেকগুলো আসুক এবং যেগুলো যেগুলো যেই যেই সিনেমাগুলো হলগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো রিপেয়ার হোক এবং আরো অনেক সুন্দর সুন্দর সিনেপ্লেক্স, সিঙ্গেল স্ক্রিন অনেক কিছু আসুক, যাতে আমরা যতটুকু পিছিয়ে পড়েছি তার থেকে দ্বিগুণ আকারে এগিয়ে যেতে পারি।
আর সেন্সর বোর্ড নিয়ে অনেক আলোচনা হয়, অনেকেই বলেন সেন্সর বোর্ড তুলে দেওয়া উচিত, অনেকেই বলেন রাখা উচিত। পূজা চেরি আসলে কোনটা চায়?
আমি আসলে আমি জানি না কি চাই, আমি শুধু কাজ করতে চাই, ভালো কাজ করতে চাই এবং আমি চাই আমার দর্শকদেরকে ভালো কাজ উপহার দিতে, যাতে আমার আমার ভালো কাজ দর্শকরা দেখতে পারে, এইটুকুই চাই।
চলচ্চিত্রের
দুর্গাপুজো নিয়ে কি পরিকল্পনা সামনে?
আপাতত কোনো পরিকল্পনা নেই, পরিকল্পনা নেই। কিছু কাজের কথা চলছে, সেই কাজগুলো নিয়ে আগাচ্ছি, বাট দেখা যাক, ফ্যামিলির সাথে পুজো কাটানোর ইচ্ছা আছে।
জুয়েল ভাই।
আপু, খুব তো সিরিয়াস কথা হলো, আমরা জানি আপনি খুবই দুষ্টামি করেন, তো লাস্ট এই টাইম গুলোতে সবচেয়ে ফানি দুষ্টামি আপনার কোনটা ছিল, বা আপনি নিজেই করে খুব মজা পেয়েছেন যে এটা করেছি?
হুম,
আপনি তো খুব দুষ্টামি করেন, জ্বালান মানুষকে, সবসময় আপনাকে আমরা দেখি যে আপনি মানুষকে জ্বালান।
কখন, কবে? আমি সবসময় দুষ্টামি করি, এখনো দুষ্টামি করছি আপনাদের সাথে। তো thank you, thank you.
ছোট্ট।